বিমান দুর্ঘটনায় দগ্ধ মাইলস্টোন, সাকিব তামিম থেকে তাবিথ আওয়াল পুড়ছে ক্রীড়াঙ্গনের সবার মন। পাকিস্তানকে প্রথমবার টি-20 সিরিজে হারাতে চায় টাইগাররা, উইকেট কেমন এবার চলছে জল্পনা। সাফ আন্ডার-20-তে টানা দুই শিরোপা জিতল বাঘিনীরা, সাসপেনশন থেকে ফিরে জয়ের নায়ক Sagarika. Uttara Milestone school and কলেজে হতাহতের ঘটনায় শোকে ছেয়ে গেছে দেশের ক্রীড়াঙ্গন। বিবৃতি দিয়ে শোক জানিয়েছেন বাফুফে সভাপতি তাবিথ আওয়াল। সন্ধ্যায় সাফ অনূর্ধ্ব 20 আসরে বাংলাদেশ নেপাল ম্যাচে ছিল 1 মিনিটের নীরবতা। কালো ব্যাচ ধারণ করবে ক্রিকেটাররাও। এছাড়াও মাইলস্টোনের ঘটনায় শোক জানিয়েছে ক্রীড়াঙ্গনের প্রায় সব পরিচিত মুখ।
আমাদের শোকগুলো আসে হঠাৎ। আমাদের শোক নিস্তব্ধ প্রান্তরে নয়, কলতানে মুখর জনপদে নামে। আমরা স্তব্ধ হই বারবার। প্রার্থনাই এখানে শেষ সম্বল। মাত্র কয়েক ঘন্টা আগেও সব ঠিক ছিল। পারভেজ হোসেন ইমনের ভেতরে কাজ করছিল আগের রাতেই পাকিস্তানকে হারানোর উন্মাদনা। সেই সাথে প্লেয়ার অব the match হওয়ার উত্তেজনাতে হয়তো ঘুমটাই ঠিকঠাক হয়নি। কিন্তু কে জানত বেলা খানিকটা গড়িয়ে যেতেই সব মিথ্যে মনে হবে। মাইলস্টোন কলেজের উপর আছড়ে পড়ল এয়ারফোর্সের F-7 BGI fighter jet. মুহূর্তেই ঝলসে গেল সব, সব স্বপ্ন পুড়ে ছাই। পারভেজ ইমনের কাছে তখন কেবল একটা কথাই সত্যি, মাইলস্টোনের জন্য প্রার্থনা। ততক্ষণে শোকের কালো চাদর ঢেকে ফেলেছে সারা দেশ। বাফুফে সভাপতি তাবিথ আউয়ালও ফেডারেশনের আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছেন শোক। নিহত ও আহত যারা হয়েছে তাদের সাথে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিও শোক ও সংহতি জানিয়েছেন এই ফুটবল সংগঠক। সিদ্ধান্ত হয় সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের ম্যাচে 1 মিনিট নীরবতার আনুষ্ঠানিকতা। ততক্ষণে ঘোষণা হয়ে গেছে রাষ্ট্রীয় শোক। কিন্তু হারানোর মাতম কমে না। কলিজাওয়ালা খান টাইগারদের সাবেক কাপ্তান তামিম ইকবাল শুধু শোক জানালেন না, সত্যিকারের ক্যাপ্টেনের মতো দিয়েছেন দিক নির্দেশনাও। গণমাধ্যমের প্রতি অনুরোধ করেছেন আহত কিংবা নিহত কোনো শিশুর ছবি যেন প্রকাশ করা না হয়। বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজার দেখা নাই অনেকদিন, তবে দেশের সব খবরই রাখেন। নিহতদের জন্য মাগফিরাত, আহতদের দ্রুত সুস্থ হয়ে ওঠার প্রার্থনায় সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। দূর প্রবাসে পড়ে আছেন সাকিব আল হাসানও, তবে বুকের মধ্য থেকে তার বাংলাদেশ হারিয়ে যায়নি কোনোদিন। সাকিব লিখেছেন, একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ভবিষ্যতের স্বপ্নরা গড়ে ওঠে, সেটাই আজ পরিণত হয়েছে শোকস্তব্ধ এক বেদনার স্থলে। এক নিমিষে ঝরে গেছে অনেক তরুণ প্রাণ, নিভে গেছে অগণিত স্বপ্ন। একজন বাবা হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে এবং একজন মানুষ হিসেবে এই শোক, এই যন্ত্রণা গভীরভাবে অনুভব করেছেন তিনি। প্রতিটি নিঃশেষিত পরিবারের কষ্ট নিজের করে নিয়েছেন।
টাইগারদের টেস্ট ক্যাপ্টেন মুমিনুল হক অল্প কথার মানুষ, বলেছেন এমন দুর্ঘটনা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে, আমরা শোকার্ত পরিবারের পাশে আছি। মুমিনুলের মতোই জাতীয় দলের ভেতরে বাইরের সব ক্রিকেটার, ফুটবলার সহ অন্যান্য খেলোয়াড়, সংগঠক সবাই শোকে স্তব্ধ। আনুষ্ঠানিক শোক জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। নয়া জামানার ডাক, আধুনিক যুগ এসেছে, নতুন শিশু, তাদের কোথায় আমরা ছেড়ে দেব স্থান, কিন্তু তারাই নিজ জায়গা ছেড়ে চলে গেছে। একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, স্রেফ একটা দুর্ভাগ্য।
প্রথমবার পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয়ের হাতছানি বাংলাদেশের সামনে মঙ্গলবার। অতিথিদের হারাতে পারলেই এক সপ্তাহের ব্যবধানে টাইগারদের নামের পাশে যুক্ত হবে দুটি সিরিজ জয়। পিচ নিয়ে তীব্র সমালোচনা হলেও মাথা ঘামাচ্ছে না টিম টাইগার্স। ঘরের মাটিতে পাকদের হারানোই লক্ষ্য লিটন মুস্তাফিজদের। এদিকে খাবার নিয়ে প্রথম ম্যাচে দর্শকরা মাঠে ঢুকতে পারলেও দ্বিতীয় ম্যাচ থেকে তা আর থাকছে না।
No, I think it's not helpful for anybody.
এমন কিছু তো ফিল হয়নি। আমরা যদি 20 ওভারও খেলতাম তাহলে 160 এখানে করতে পারতাম।
I think if people are trying to prepare for the Asia Cup or a World Cup, that's not acceptable. That's no excuse for some of the decisions we made with the bat, but in international cricket, that pitch is not up to international standard for sure.
হইতে পারে যে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি, সো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এখানে।
এক পিচ নিয়ে দুই দলের দুই রকম মন্তব্য। পাকিস্তান কোচ মাইক হেসনের কাছে মিরপুরের উইকেট যাচ্ছে তাই। টাইগার ব্যাটার পারভেজ ইমনের উত্তর, না, এমনটা কখনোই মনে হয়নি। এমন বাকযুদ্ধে মঙ্গলবার সিরিজ জয়ের হাতছানি বাংলাদেশের সামনে। পাকিস্তানের লড়াইটা শুধু সিরিজ জয়ের জন্যই নয়, পিচের চরিত্র বুঝতেও চালাতে হবে কঠিন সংগ্রাম। মিরপুরে বাংলাদেশ পাকিস্তান লড়াই শুরু সন্ধ্যা 6টায়। টানা সিরিজ হারে বিপর্যস্ত টাইগারদের সামনে এক সপ্তাহের ব্যবধানে দুটি সিরিজ জয়ের মৌকা। গেল সপ্তাহে শ্রীলঙ্কার মাটিতে ওদের 2-0 ব্যবধানে টি-20 সিরিজ হারিয়ে দেশে ফিরেছে লিটন দাসের দল। দম ফেলতে না ফেলতে ঘরে পাকিস্তান এসে হাজির। সিরিজ শুরুর আগে মিরপুরের পিচ নিয়ে উঠে পড়ে লেগেছিল অ্যাওয়ে টিম। প্রথম ম্যাচ হারতেই এখন সেই পিচই ওদের গলার কাঁটা। এমন আলোচনা সমালোচনার মাঝে পাকদের বিপক্ষে টি-20তে প্রথমবার সিরিজ জয়ের সুযোগ, একই সাথে লাহোরে সিরিজ খোয়ানোর বদলাও বটে। তবে সবকিছু চাইতে গুরুত্বপূর্ণ এশিয়া কাপ ও টি-20 বিশ্বকাপের প্রস্তুতি সেরে নেয়া। টানা টি-20 ম্যাচ খেলা টাইগারদের মনোবল বাড়াতে করবে সহায়তা, সেই সঙ্গে জয় কাজে দিবে আত্মবিশ্বাস বাড়াতে। অবশ্য সবশেষ সিরিজগুলোর বিবেচনায় টি-20তে খানিকটা আশার আলো দেখাচ্ছে বাংলা। মিরপুরে প্রথম ম্যাচে মোস্তাফিজের রেকর্ড বোলিং স্পেল, তাসকিনের আগুন ছড়া বোলিং, পারভেজ ইমনের দুর্দান্ত 50, হৃদয়ের দায়িত্বশীল ব্যাটিং। টি-20তে এমন পারফরমেন্স নিশ্চয়ই প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিতে যথেষ্ট। পারফরমেন্সের ধারাবাহিকতা থাকলে মঙ্গলবারই সিরিজ জয়ে উল্লাস করবে লিটনরা। এদিকে প্রথম ম্যাচে দর্শকরা খাবার নিয়ে মাঠে ঢুকতে পারলেও দ্বিতীয় ম্যাচ থেকে তার থাকছে না। বিসিবি দিয়েছে নিষেধাজ্ঞা।
জেনে শুনে বিষ করেছে পান পাকিস্তান। এখন মিরপুরের উইকেট বাজে, আন্তর্জাতিক মানের নয়, এসব কথা খাটে না, কারণ অতিথিরা ভালো করেই জানে এই মাঠে বাংলাদেশের বিপক্ষে কখনো তাদের 200+ দলীয় ইনিংস ছিল না, আছে একটা মাত্র সেঞ্চুরি। তবুও কেন এই আক্ষেপ?
রাজা আসে, রাজা যায়, সারা দেশেই ক্ষমতার পালাবদল ঘটে, স্বৈরাচারও স্বাধীন চেতা মানুষগুলোর তাড়ায় আসন গুটিয়ে চলে যায় পরবাসে। বিসিবি প্রধানের পদেও তো আসে রাতারাতি পরিবর্তন। পাপন গিয়ে ফারুক আহমেদ আসেন, তার পদও চলে যায়, আমিনুল ইসলাম বুলবুল আসেন। তিনি জানেনও জায়গাটা অস্থায়ী। কিন্তু একজনের রাজত্ব কখনো খসে পড়ে না, তিনি গামিনী ডি সিলভা। যে কারণে মজা করে এই লঙ্কান কিউরেটরকে অনেকেই ডাকেন মিরপুরের রাজা। আর সেই রাজার অধীনেই বছরের পর বছর, যুগের পর যুগ হোম অফ ক্রিকেট। এবারে পাকিস্তানের কোচ মাইক হেসন বললেন, মিরপুরের উইকেট মোটেও আন্তর্জাতিক ম্যাচের উপযুক্ত নয়, মানহীন ট্র্যাক বৃষ্টিতে হয়ে যায় আরও কাবু।
No, I think it's not helpful for anybody. I think if people are trying to prepare for the Asia Cup or a World Cup, that's not acceptable. That's no excuse for some of the decisions we made with the bat, but in international cricket, that pitch is not up to international standard for sure.
প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশে এসে পাকিস্তান টি-20তে কবে বড় ইনিংস খেলেছে? পরিসংখ্যান বলছে টাইগাররা পাকিস্তানের বিপক্ষে এ পর্যন্ত সব টি-20 খেলেছে এই মিরপুরেই, এবং সেখানে সর্বোচ্চ দলীয় সংগ্রহ 190, যেটা করেছিল পাকিস্তানই। তাদের এই কাণ্ড অবশ্য 2014 সালের, তার মানে 11 বছরের পুরনো ঘটনা। তারপর সর্বোচ্চ রানটা 141 আর 35 করেছিল বাংলাদেশ। আরও মজার ব্যাপার, পাকিস্তান দল বাংলাদেশে খেলতে আসার এত বছর পার হলেও কেবল আহমেদ শেহজাদ ছাড়া মিরপুরের মাঠে টি-20তে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে কেউ কখনো সেঞ্চুরি করতে পারেননি। শুধু তাই নয়, দ্বিতীয় সর্বোচ্চ সরফরাজ আহমেদের, তিনি ছিলেন 58 রানে অপরাজিত, এর বেশি সুযোগই পাননি। এই মিরপুরে পাকিস্তান বাংলাদেশ টি-20তে 50 আছে সর্বসাকুল্যে 5টা, যার মধ্যে গেল ম্যাচে ইমনের একটা। তাই মাইক হেসন বুঝে নিতেই পারেন তারা আসলে এই মাঠে কখনোই ভালো ব্যাটিং করতে পারেননি। তবুও পাকিস্তান এসেছে এখানেই, জেনে শুনে বিষ করেছে পান।
তৃতীয় টি-20তে পাকিস্তানকে বাংলাদেশ হারাতে চায়।